লক্ষ্য ফুসফুসের বিরুদ্ধে লড়াই করা। ভারতে প্রতি বছর এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট ক্যান্সারজনিত কারণে মৃত্যু ঘটে। অন্যদিকে ফুসফুসের ক্যান্সারের কারণে ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট মৃত্যু ঘটে। ভারতে প্রথম লাংলাইফ স্ক্রিনিং ক্যাম্পেইন সাথে ফুসফুসের ক্যান্সারের বিরুদ্ধে অ্যাপোলো ক্যান্সার সেন্টার পূর্ব নির্ধারণের জন্য প্রথম লাংলাইফ স্ক্রিনিং ক্যাম্পেইন সূচনা করা হয়। হাসপাতালের অডিটোরিয়ামে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন senior consultant pulmonology doctor Ashok Sengupta, radiology consultant doctor Reshmi Chand, medical oncology director doctor P N Mahapatra, medical surgical director doctor Surinder Singh সহ অন্যান্যরা।
এটা ভারতবর্ষের মধ্যে প্রথম এরকম ভাবে একটা organized lung cancer screening program। আমরা আশা করছি যে বহু মানুষ আমাদের কাছে প্রোগ্রামটা সুবিধা নিতে আসবেন এবং আমরা তাদের খুব তাড়াতাড়ি একটা ক্যান্সার মুক্ত জীবন দিতে পারবো। এবং এই কথাটা আমি হাইলাইট করতে চাই, আমরা বলছি ক্যান্সার মুক্ত জীবন। কতদিন ক্যান্সার মুক্ত থাকবেন, রিল্যাপস করবেন কিনা সেটা আমরা জানি না, বাট if যদি আমরা সত্যি আর্লি স্টেজে লাং ক্যান্সারটাকে ধরতে পারি, তাহলে আমরা ক্যান্সার মুক্ত জীবন তাদের দিতে পারবো। সেই আশা নিয়ে এই প্রোগ্রামটা শুরু করা হয়েছে। এবার দেখা যাক কতটা আমরা সফল হতে পারি। ক্যান্সার তো প্রেজেন্ট করে যখন লেট স্টেজে, তখন দুর্বলতা, ওয়েট লস, প্রচুর রক্তপাত ইত্যাদি সমস্যা নিয়ে আসে। আর্লি স্টেজে, খুব আর্লি স্টেজে একটা খুসখুসে কাশি, যেটা স্মোকারদের ক্ষেত্রে বেশি হয়, সেটা পারসিস্ট করে যাওয়া, প্রতি বছর একটা নির্দিষ্ট সময় বারবার কাশি হওয়া, এই সিমটমস গুলোর পেছনে অনেক সময় lung cancer থাকে। তাই সবসময় একটা লম্বা টাইম ধরে কাশি চললে একটা বুকের ছবি করানো দরকার, অ্যাটলিস্ট এক্স রে, পসিবল হলে একটা সিটি স্ক্যান।
দেখা যাচ্ছে যে শিশুরা যারা
অ্যাপোলো হসপিটালে। আজকে আমাদের এখানে আমরা দা- সবাই মিলে এসেছিলাম আমাদের রিগার্ডিং একটা lung cancer screening programme, যেটা অ্যাডভান্স কান্ট্রিজ ভাবুন যেরকম আমেরিকা, ইউনাইটেড কিংডম, এখানে একটা regular part of their treatment প্রোটোকলের মধ্যে হয় ফর patients যারা at risk for lung cancer.
आज हम लोग एक lung cancer स्क्रीनिंग प्रोग्राम का शुरुआत किया अपोलो मल्टी स्पेशलिटी hospital में। It's a complete program program ऐसे प्रोग्राम पहले कोई कॉर्पोरेट हॉस्पिटल में शुरू नहीं किया। ये एक कंप्लीट पैकेज है, इसमें आपको screening scan as well as P F T होगा और दो बार पल्मोनोलॉजिस्ट का कंसल्टेशन भी होगा।
মূলত আমাদের দেশে আমরা দেখি যে পেশেন্ট যারা lung cancer নিয়ে আসে, তারা যখনই আসে, অ্যাটলিস্ট স্টেজ ফোরে almost forty to forty five percent patients present করেন, আর থার্টি পার্সেন্ট পেশেন্টস প্রেজেন্ট করেন হচ্ছে স্টেজ থ্রিতে, that is locally advanced cancer, যেখানে অস্ত্রোপচারের অপশন খুব লিমিটেড হয়ে যায়।
अगर इस स्क्रीनिंग प्रोग्राम के दौरान कोई पेशेंट का लंग में कैंसर होने का possibility आए तो उसको ट्रीटमेंट भी इमीडिएट शुरू कर किया जाएगा। तो ये प्रोग्राम का मेन उद्देश्य था कि ज़्यादा से ज़्यादातर लोगों को स्क्रीनिंग का ऑप्शन देना और उसका ट्रीटमेंट के बाद जितनी जल्दी हो सके क्योर
সেখানে অনলি কেমোথেরাপি বা রেডিয়েশন আমাদের চিকিৎসার মাধ্যমে থাকে। বাট আমরা যেরকম দেখি যে আইসবার্গের ছবিতে দেখেছি যে জলের সতহের উপর একটা ছোট অংশ যেটা আমরা বাইরের থেকে দেখতে পারি, কিন্তু আইসবার্গের একটা বড় শতাংশ পার্ট আমরা দেখতে পাই না।
अरिंदम।
আমরা সেই পার্টটা যেটা জলের তলায় লুকিয়ে আছে, প্রিডমিনেন্ট, যেখানে ক্যান্সারের চিকিৎসা হলে তাদের সাকসেস রেট অনেক বেশি বিফোর অনসেট অফ সিমটমস, সেই জায়গাটাকে আমরা ধরতে চাই, যাতে কি patients can have a much better quality of life and a much prolonged life. Because lung ক্যান্সারের যেটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে, আমাদের শরীরের বিভিন্ন রকম অর্গানসে যখনই ক্যান্সারে আমরা একটা জিনিস নিয়ে ভাবনা চিন্তা করি, ফাইভ ইয়ার সার্ভাইভেবিলিটি রেট, যে মানুষের ক্যান্সার ধরা পড়ে পাঁচ বছর কতটা প্রপোর্শনে বাঁচতে পারবে। অ্যাডভান্স লাং ক্যান্সারে with the advent of newer technologies and treatments, still that proportion is very low, because surgery most of the times করা যায় না পেশেন্টদের ক্ষেত্রে। বাট যদি সার্জারি করা যায়, that proportion significantly goes up in the range of sixty to seventy percent in the case of early advance early stage cancers. So আমরা যাতে পেশেন্টের একটা রোগের সিমটমস অনসেট হওয়ার আগেই এই রোগটাকে ধরতে চাই। আর কাদের মধ্যে এটা ধরতে চাই? মূলত যারা অ্যাটলিস্ট কুড়ি বছর স্মোকিং করেছেন বা তাদের বয়স পঞ্চাশ থেকে আশির মধ্যে, তার সঙ্গে তাদের কিছু কিছু অকুপেশনাল রিস্ক ফ্যাক্টরসও, যেগুলো প্রিডমিনেন্টলি ওয়েস্টার্ন কান্ট্রিজে অকুপেশনাল রিস্ক ফ্যাক্টরস গুলোকেও ইনক্লুড করা হয়। আমরা গ্র্যাজুয়ালি চেষ্টা করব সেটাকেও ইনক্লুড করা, because আমাদের এই রাজ্যে অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাসোসিয়েটেড আশেপাশের রাজ্যে প্রচুর মাইনিং ইন্ডাস্ট্রি আছে, যেখানে কিছু কিছু ইউরেনিয়াম বা ভাবুন অ্যাসবেস্টাস, সিলিকা এক্সপোজার হয়, যেগুলো কিন্তু ডকুমেন্টেড কারণ for lung cancer. We will gradually try to pick them also and bring them also as part of this program in the due future. But মূলত এখন আমরা স্মোকিং অ্যাসোসিয়েটেড যারা পেশেন্টস আছেন, যাদের high burden of smoking for a prolonged period, say twenty years, বা কেউ স্মোকিং করতো অনেকদিন ধরে বাট ছেড়েছে, বাট স্টিল পনেরো বছর হয়নি, তাহলে কি স্মোকিং ছাড়ার অ্যাটলিস্ট ফিফটিন ইয়ার্স পেরোনোর পরে the risk factor for developing cancer is similar between that of a smoker and non-smoker. So ওই জায়গাটাতে যাদের হওয়ার ইনক্রিজ চান্সেস, আমরা তাদেরকে before their onset of symptoms ধরতে চাইব। আর।